Hello everyone, welcome to Knowledge Account. আমরা আজকে পণ্ডিত রবি শঙ্করের সম্পর্কে সব কিছুটা জানবো। Master of sitar Pandit Ravi Shankar, Indian art and culture থেকে ইম্পর্টেন্ট ইন্ডিয়ান ফেমাস পার্সোনালিটিসের মধ্যে একটা ফেমাস পার্সোনালিটি হচ্ছে পন্ডিত রবি শংকর। ইনি সেতারের সাথে যুক্ত এবং আমরা বিভিন্ন পরীক্ষায়, সেটা ডাব্লিউবিসিএস হোক, ডাব্লিউবিপি, কেপি, পিএসসির যে কোনো পরীক্ষায়, এসএসসি, সিএইচএসএল, জিডি, এমটিএস যে কোনো পরীক্ষায় ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের যে স্ট্যাটিক জিকে হয়, সেখানেই পণ্ডিত রবিশঙ্করকে নিয়ে অনেক কিছু প্রশ্ন পাই। তো পণ্ডিত রবিশঙ্করকে নিয়ে এত ডিটেলসে অন্য কোনো বইতে ভালোভাবে না দেওয়া দেওয়া থাকার জন্য আমরা অনেক প্রশ্নের উত্তর করতে পারি না। তো তোমাদের জন্য এই সিরিজটা সেই কারণে স্টার্ট করা হচ্ছে। ইন্ডিয়ান ফেমাস পার্সোনালিটিসের মধ্যে আমরা বিখ্যাত যে ব্যক্তিত্বগুলো রয়েছে ভারতের, যেগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে, সেরকম এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে পয়েন্টগুলো আলোচনা করব। তো আজকে আমরা পণ্ডিত রবিশঙ্করকে নিয়ে দেখব এবং এগুলোর পিডিএফ তোমাদের নলেজ অ্যাকাউন্টের যে ফ্রি পিডিএফ সেকশন সেখানে অ্যাভেলেবেল থাকবে, তোমরা ওখান থেকে এগুলো পড়াশোনা করতে পারবে। তো প্রথমে পণ্ডিত রবিশঙ্করকে নিয়ে আমরা যদি দেখি, ইনি বেনারসে, আমাদের ভারতের বেনারস মানে হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য, সেখানে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো কুড়ি সালে এবং এগারোই ডিসেম্বর দু হাজার বারোতে সানডিয়াগোতে মারা যান। ইনি একজন ভারতীয় বাঙালি সঙ্গীতজ্ঞ, বেঙ্গলি মিউজিশিয়ান এবং ইনি সেতার এর সাথে জড়িত। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, তো ইনি সেতারের সাথে জড়িত এবং মাইহার ঘরানার স্রষ্টা আচার্য আলাউদ্দিন খান সাহেবের শিষ্য। কার শিষ্য ছিলেন? আচার্য আলাউদ্দিন খান সাহেবের শিষ্য। এই মাইয়ার ঘরানা সম্পর্কে আমি একটু তোমাদেরকে বলে দিই। ইনি হচ্ছেন আচার্য আলাউদ্দিন খান, যিনি এই মাইয়ার ঘরানা সৃষ্টি করেছিলেন এবং এই মাইয়ার ঘরানার প্রধান শিল্পী আরও রয়েছেন, যেমন বাবা আচার্য আলাউদ্দিন খান তো রয়েছেন, অন্নপূর্ণা দেবী যাকে পরবর্তীতে রবিশঙ্কর বিবাহ করেছিলেন, ওস্তাদ আলী আকবর খান, পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত নিখিল ব্যানার্জি, পণ্ডিত পান্নালাল ঘোষ, পণ্ডিত বিষ্ণুমোহন ভাট, পণ্ডিত জি এস সাচদেব। আর আর এখানে বাংলাদেশের নড়াইল জেলায়, এখানেও তোমাদের একটা পরীক্ষাতে প্রশ্ন এসেছিল যে এনার পৈতৃক বাড়ি কোথায় ছিল। পণ্ডিত রবিশঙ্করের পৈতৃক বাড়ি ছিল বাংলাদেশের নড়াইল জেলার কালিয়াতে। এখানে পণ্ডিত রবিশঙ্করের পৈতৃক বাড়ি ছিল, এটাও তোমরা পাশাপাশি নোট করে রেখো। এনার পুরো নাম হচ্ছে রবীন্দ্র শঙ্কর চৌধুরী এবং ঘরোয়া নাম বা ডাক নাম আমরা বলতে পারি রবু, রবু বলে ডাকতেন তার প্রতিবেশীরা, তার পাড়া প্রতিবেশীরা। এনার বাবার নাম শ্যামশঙ্কর চৌধুরী, ইনি একজন বড় বিজনেসম্যান ছিলেন শ্যামশঙ্কর চৌধুরী, এবং মা ছিলেন হেমাঙ্গিনী, আর বড় ভাই ছিলেন উদয় শঙ্কর। রবিশঙ্কর প্রথম জীবন এই সেতার দিয়ে শুরু করেননি, তার যে এই কেরিয়ার তিনি প্রথমে নৃত্যশিল্পী হিসেবে কাজ শুরু করেছিলেন এবং নৃত্যশিল্পী মানে হচ্ছে উদয় শঙ্কর। এই উদয় শঙ্কর ছিলেন একজন ভারতীয় বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী। তো এই দাদার সাথে মানে বড় ভাইয়ের সাথে প্রথম নৃত্য দিয়ে তিনি তার কাজ শুরু করেন, তার অভিনয় জীবন শুরু করেছিলেন। পরবর্তীতে তিনি এই সেতার বাজিয়ে বিশ্ববিখ্যাত হয়েছিলেন। একুশ বছর বয়সে রবিশঙ্কর তার গুরু, যাকে তিনি বাবা বলে রাখতেন, তিনি হচ্ছেন কে? আচার্য আলাউদ্দিন খান। তার মেয়ে অন্নপূর্ণা দেবীকে তিনি বিবাহ করেন এবং এই বিয়ে এই অন্নপূর্ণা দেবী এবং তার একটা পুত্র সন্তান জন্মায় যার নাম শুভেন্দ্র শঙ্কর। পরবর্তীতে শুভেন্দ্র শঙ্কর নিয়ে সেরকম উল্লেখযোগ্য আমরা কিছু পাইনি, সেই জন্য তোমাদের এখানে আর সেটা নিয়ে আমি ডিসকাস করলাম না। পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায় এবং তারপরে আমেরিকান একজন কনসার্ট করতেন এরকম একজন সু জোন্স, সু জোন্সকে তিনি বিবাহ করেন এবং নোরা জোন্স নামে একজন কন্যা সন্তানের জন্ম হয়। এবং এই নোরা জোন্স খুব বিখ্যাত একজন, আমরা জানি দু হাজার তিন, তোমাদের পরীক্ষায় অনেকবার তোমরা পেয়েছো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে, দু হাজার তিন আর দু হাজার পাঁচে মোট দশটা গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এই নোরা জোন্স। সেই নোরা জোন্স হচ্ছেন এই পন্ডিত রবিশঙ্কর এবং সু জোন্সের কন্যা। পরবর্তীতে রবিশঙ্কর সুকন্যা রাজনকে আবার বিয়ে করেন এবং সুকন্যা রাজন আর রবিশঙ্করের দ্বিতীয় কন্যা হয়, যেটা হচ্ছে অনুষ্কা শঙ্কর, যেটাকে আমরা যাকে আমরা জানি বিখ্যাত সেতার বাদক হিসাবে যিনি পরিচিত অনুষ্কা শঙ্কর, তিনি হচ্ছেন সুকন্যা রাজনের মেয়ে। এটা রবিশঙ্করের মানে তৃতীয় ওয়াইফ আমরা বলতে পারি, থার্ড ওয়াইফ এবং দ্বিতীয় কন্যা অনুষ্কা শঙ্কর। ইনি হচ্ছেন সুকন্যা রাজন এবং ইনি হচ্ছেন সেই অনুষ্কা শঙ্কর যিনি বিখ্যাত সেতার বাদক। এছাড়া পন্ডিত রবিশঙ্কর নিয়ে আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, কবি ইকবালের সাথে তিনি সারে জাহাঁ সে আচ্ছা যে কবিতাটা, সেটাতে তিনি সুর দিয়েছিলেন, যেটা আমাদের জাতীয় সঙ্গীতের পর সবথেকে জনপ্রিয় একটা সঙ্গীত বলা হয়। পরবর্তীতে আমাদের বিখ্যাত অনেক ভারতীয় শিল্পীরা এই গানটা গেয়েছিলেন এবং তার যে সুরটা সেটা কিন্তু পন্ডিত রবিশঙ্কর দিয়েছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালের রবিশঙ্কর দিল্লিতে অল ইন্ডিয়া রেডিওর সঙ্গীত পরিচালক হিসেবে যোগ দিয়েছিলেন এবং তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই সালেই বৈদ্যবৃন্দ চেম্বার অর্কেস্ট্রা। তার উল্লেখযোগ্য সৃষ্টি হচ্ছে সত্যজিৎ রায়ের অপুত্রই। অপুত্রই মানে পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার।
এই তিনটেকে আমরা বলি সত্যজিৎ রায়ের অপুত্রয়ী, যেগুলো অপু চরিত্র রয়েছে আর কি। তো এই তিনটে অপুত্রয়ীতেই সঙ্গীত পরিচালনা তিনি করেছিলেন। এছাড়া আর একটা প্রশ্ন তোমাদের আসে, উনিশশো বিরাশিতে গান্ধী যে চলচ্চিত্র হয়েছিল সেখানেও সঙ্গীত পরিচালনা করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। এছাড়াও আরও অনেক মানে চলচ্চিত্রতে তিনি সঙ্গীত পরিচালনা করেছিলেন, কিন্তু এই দুটো উল্লেখযোগ্য এবং তোমাদের পরীক্ষায় বেশি করে আসে। উনিশশো বাষট্টি সালে Pandit Ravi Shankar Kinnor of school Kinnor school of music স্থাপন করেছিলেন বম্বেতে। রাগ অনুরাগ নামের এটা প্রকাশনা, তার বিখ্যাত যে পাবলিকেশনসগুলো রয়েছে তার মধ্যে একটা রাগ অনুরাগ। রাগমালা, এটা জর্জ হ্যারিসন সম্পাদিত ইংরাজিতে, এটা হচ্ছে তার অটোবায়োগ্রাফি, আত্মজীবনী। তার আমরা দুটো আত্মজীবনী পাবো, তার মধ্যে এটা একটা, আর একটা হচ্ছে my music my life, এই যে এটা হচ্ছে তার আত্মজীবনী, উনিশশো আটষট্টিতে এটা প্রকাশিত হয়েছিল, এটাও ইংরাজিতে, এটাও ইংরাজিতে। এছাড়া মিউজিক মেমোরি, এটাও তার নাইনটিন সিক্সটি সেভেনে প্রকাশিত হয়। Learning Indian music a systematic approach nineteen sixty সেভেনে এর ইংরাজিতে এটা প্রকাশিত হয়েছিল। আমাদের ভারত সরকার কর্তৃক দেওয়া পণ্ডিত রবিশঙ্করকে কী কী সম্মান রয়েছে? এক নম্বর হচ্ছে ভারতরত্ন, উনিশশো নিরানব্বই সালে পণ্ডিত রবিশঙ্কর ভারতরত্ন পেয়েছিলেন। উনিশশো একাশিতে পেয়েছিলেন পদ্মবিভূষণ, উনিশশো সাতষট্টিতে পেয়েছিলেন পদ্মভূষণ। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো বাষট্টিতে পেয়েছিলেন পণ্ডিত রবিশঙ্কর। সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পেয়েছিলেন নাইনটিন সেভেন্টি ফাইভে। মধ্যপ্রদেশ সরকার কর্তৃক উনিশশো সাতাশি অষ্টআশি সালের জন্য কালিদাস সম্মান পেয়েছিলেন। এছাড়া পাঁচটা গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন উনিশশো সাতষট্টিতে সেরা চেম্বার সঙ্গীত পরিবেশনা ওয়েস্ট মিটস ইস্ট ইহুদি মেনুইনের সাথে। নাইনটিন সেভেন্টি থ্রিতে বছরের সেরা অ্যালবাম হয়েছিল the concert for Bangladesh, এটা খুব গুরুত্বপূর্ণ, জর্জ হ্যারিসনের সাথে। দু হাজার দুইতে সেরা world music album Full Circle Carnegie Hall দু হাজার, এটার জন্য পেয়েছিলেন। দু হাজার তেরোতে সেরা world music album the Living Room Sessions পৃষ্ঠপোষকতার জন্য, আর পঞ্চান্নতম বার্ষিক গ্র্যামি পুরস্কারের আজীবন সম্মাননা পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন তিনি। এছাড়া রামন ম্যাগসেসে পুরস্কার পান নাইনটিন নাইনটি টুতে, ফ্রান্সের লিজিয়ন অফ অনার কমান্ডার দু হাজার সালে পান। সঙ্গীতের সেবার জন্য সম্মানসূচক Knight Commander of the Order of the British Empire দু হাজার একে। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তার সম্মান রয়েছে, বাট এগুলো আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখবো না, যেগুলো যেগুলো তোমাদের বলছি এগুলো কিন্তু পরীক্ষাতে তোমাদের আসে। নাইনটিন ফিফটি সেভেন সালের বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরির রূপালী বিয়ার অসাধারণ পুরস্কারে তিনি কাবুলিওয়ালা চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনার জন্য পুরস্কার পেয়েছিলেন। এছাড়া সাংস্কৃতিক সম্প্রীতি এবং সার্বজনীন মূল্যবোধে অসামান্য অবদানের জন্য গান্ধী গানের জন্য জস্ট জর্জ ফেন্টনের সাথে সেরা মৌলিক স্কোরের জন্য একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। The Living Room Sessions Part Two অ্যালবামের জন্য ছাপান্নতম বার্ষিক গ্র্যামি পুরস্কারের জন্য মরণোত্তর তিনি মনোনয়ন নমিনেটেড হয়েছিলেন আবার, এবং স্বীকৃতি স্বরূপ ঠাকুর পুরস্কারের প্রথম প্রাপক তিনি দু হাজার তেরো সালে পশ্চিমাসলি।
তো পন্ডিত রবি শংকর নিয়ে এই পয়েন্টগুলো তোমরা খুব ভালো করে করে রাখতে পারো এবং এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও নেক্সট তোমরা কোন ফেমাস পার্সোনালিটি সম্পর্কে জানতে চাও।